নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rangeen Manbhum YouTube channel. তো এই রঙিন মানভূম ইউটিউব চ্যানেলে আপনাদের সমস্ত কাড়া রসিক এবং দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন সামনে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আপনারা হয়তো এই মহাশয়দেরকে দেখে চিনতে পাচ্ছেন কিংবা এর আগে এই চ্যানেলে ইনাদের এই ভিডিও আপলোড দেওয়া রয়েছে। তো সেই ব্যাপারে আজকে ইনাদের মেলার কিছু নতুন আপডেট রয়েছে, সেই আপডেটটি আপনাদের সামনে নিয়ে আসছি। তো আজকের আপডেট রয়েছে যে ইনাদের মেলার দিন নাকি পরিবর্তন হয়েছে প্রথম, দ্বিতীয়ত ইনাদের জোড়া হয়ে গেছে এবং সেই মেলার দিনটা কবে রয়েছে এবং কার কার সাথে জোড়া করছেন, তো সেই ব্যাপারে আজকের ভিডিওটা নিয়ে আসছি আপনাদের সামনে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এই চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি করে রাখবেন সাবস্ক্রাইব। তো আমি আর বিশেষ দেরি না করে এই মহাশয়ের কাছ থেকে সমস্ত বিবরণ জেনে নিচ্ছি। তো আমি সরাসরি মাইক্রোফোনটা মহাশয়কে তুলে দিচ্ছি। তো মহাশয় নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম ঠিকানাটা একটু দর্শককে আগে বলুন।
আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো এখন আপনি কেমন আছেন?
এখন ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ,
আর এই বর্তমান সময়ে লড়াইয়ের দিন তো আর বিশেষ দেরি নাই, তো কাড়ার প্রস্তুতি কেমন রেখেছো?
না, লড়াইয়ের প্রস্তুতি সবাই লিছেই, যেহেতু লড়াইয়ের ডেট হয়ে গেছে তাহলে আর প্রস্তুতি না নিয়ে তো আর রাখা যায়নি।
লিয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এর আগে আমার এই চ্যানেলে আপডেট দেওয়া রয়েছিল যে আপনাদের মেলার দিনটা নাকি এবারে পরিবর্তন হচ্ছে নাকি?
হ্যাঁ, আমাদের পঁচিশ তারিখে ছাড়া ছিল আপডেটে, সেইটা আমাদের তিরিশে ফাল্গুন লড়াইটা হবে।
আচ্ছা আচ্ছা, মানে পঁচিশ তারিখে ছাড়া ছিল, সেটা তিরিশে ফাল্গুন হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর জোড়াগুলো কি সব হয়ে গেছে নাকি?
জোড়াগুলা সব এখনও হয়নি, তো যেটা জোড়া হয়েছে তোটা আমি বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে কিছুগুলো জোড়া হয়েছে।
হুম,
আচ্ছা, তো তার সাথে আরও কিছু নতুন আপডেট আছে নাকি?
নতুন আপডেট মানে আমাদের দুটো কাড়া বাড়ানো হয়েছে পরে, মানে আগে ছিল ছটা কাড়ার আপডেট ছাড়া, সেইটা আমাদের আটটা কাড়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো সেই দুটো প্রাইস কীরকম আছে?
একটা কাড়ায় আছে একত্রিশ হাজার চার নম্বরে, আর আট নম্বরে আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার। তো আপনাদের যে জোড়াগুলো হয়েছে, তো ক নম্বর ক নম্বর কাড়ার হয়েছে?
দু নম্বর কাড়ার জোড়া হয়েছে।
আচ্ছা, মানে এই এক নম্বরে দু নম্বর।
হ্যাঁ,
আচ্ছা, তো জোড়াটা কার সাথে হয়েছে, একদম কনফার্ম জোড়া নাকি?
কনফার্ম জোড়া।
আচ্ছা, তো জোড়াটা একটু বলুন
এক দু নম্বর কাড়াই কমিটির পক্ষে ছোটুলাল মাহাতো জোড়া হয়েছে বানজোড়া হাজারি মাহাতো, প্রাইজ একত্রিশ হাজার।
প্রাইস। আচ্ছা আচ্ছা, আর আর কোন কাড়ার জোড়া হয়েছে একটু বলুন
তিন নম্বর কাড়ার কমিটির পক্ষে সমীর মাহাতো জোড়া হয়েছে দামদা ভীম রাজোয়াড়, প্রাইজ একত্রিশ হাজার।
প্রাইস। আচ্ছা, তারপর
এইবার সাত নম্বর কাড়ায় সঞ্জয় মাহাতো
আচ্ছা
কমিটির পক্ষে,
হুম,
ওর জোড়া হয়েছে বালিগুমা অসিত কুমার মাহাতো। এই তিনটে কাড়ার জোড়া হয়েছে, প্রাইজ পাঁচ হাজার।
প্রাইস কত রয়েছে?
চার নম্বরটা করে দাও।
আর চার নম্বর কাড়াই কমিটির পক্ষে সুধীরচন্দ্র মাহাতো ভার্সেস বানেশ্বর মাহাতো রঘুডি, প্রাইজ একত্রিশ হাজার।
সুধীরচন্দ্র মাহাতো ভার্সেস।
আচ্ছা, মানে এক নম্বর কাড়া তিনটি আপাতত জোড়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তিনটে জোড়া হয়ে গেছে।
আচ্ছা, আর
কমিটির পক্ষে এক নম্বর কাড়ার এখনও জোড়াটা কনফার্ম হয় নাই। এক নম্বর কাড়ায় একটাই নাম পড়েছে,
আচ্ছা, সেটা কোন জায়গায় পড়েছে?
ভক্তু মাহাতো, মাধবপুর, ঝাড়খণ্ড।
ভক্ত মাহাতো, মাধবপুর, ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা, মানে এক নম্বর প্রথম চান্সটাই।
হ্যাঁ
আচ্ছা, মানে তাহলে ওটাতে আরও আধার কার্ড জমা নেবেন নাকি?
হ্যাঁ, ওটা এখনও আরও যদি কারো দেওয়ার থাকে লাগনি কাড়া, তাহলে এখনও ওটা কনফার্ম হয়নি, দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেটার লাস্ট ডেট কত?
সেটার লাস্ট ডেট আমরা কুড়ি তারিখে, ফাগুনের কুড়ি তারিখে লাস্ট ডেট, একুশ তারিখে আমরা আবার আপডেট নিয়ে আসবো
কুড়ি তারিখ। আচ্ছা আচ্ছা, মানে ওই বাকি জোড়াগুলো।
বাকি জোড়াগুলো।
আচ্ছা আচ্ছা, আর এখনো পর্যন্ত কোন কোন কাড়ার জোড়া হয়নি সেই কাড়াগুলো একটু নামগুলা বলে দিন এবং প্রাইসগুলা বলে দিন।
পাঁচ নম্বর কাড়ার এখনও পর্যন্ত জোড়া হয়নি, প্রাইস দশ হাজার।
আচ্ছা আচ্ছা
ছ নম্বর কাড়ার একটা নাম পড়েছে মামড়ো থেকে, কী নামটা ওঠে, প্রাইস দশ হাজার।
আচ্ছা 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 হুম,
এবার আট নম্বর কাড়ার জোড়া হয়নি, তবে আধার কার্ড কটা পড়েছে, দুটো আধার কার্ড পড়েছে, একটা হচ্ছে বালিগুমা
আচ্ছা, সেটা ওই আচ্ছা
আর একটা চাকলতা, এই দুটো আধার কার্ড পড়েছে, এখনও জোড়া কনফার্ম হয়নি।
আচ্ছা, মানে সেটা ওই একুশ তারিখে বেরোবে নাকি?
হ্যাঁ, তাই দর্শক বন্ধুদের কাছে এবং কাড়া প্রেমিক এবং কাড়া মালিকদের কাছে আমাদের আবেদন, আপনারা যে কাড়াগুলোর আমাদের এখনও জোড়া ফাইনাল হয়নি সেইগুলোয় আধার কার্ড জমা করুন।
হুম,
আরও লাগনি কাড়া আমরা নিব,
আচ্ছা
তারপর একুশ তারিখ পর্যন্ত আমরা ওই একুশ তারিখের মধ্যে আপডেটটা ঘোষণা করব।
আচ্ছা, তো আপনাদের তো এর আগে মানে প্রায় মানে লড়াইয়ের দিন আরও পরিবর্তন হয়েছিল, তো আর এবারও আপনারা পরিবর্তন করলেন, তো সেটা কি কারণে?
সেটা ওই পরীক্ষার জন্য পেছানো ছিল প্রথমত, তারপরে পঁচিশ তারিখ ঠিক করা হয়।
আচ্ছা আচ্ছা
জেলা কমিটি পানিয়াদার আসরে ঘোষণা করে যে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তিন দিন kara larai বন্ধ, ওই হুলহুলির মাঠে মিটিং আছে, এই জন্যে তিন দিন কাড়া বন্ধ।
আচ্ছা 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 আচ্ছা
এবার সাতাশ তারিখে আমাদের পাশাপাশি গোলকির দিয়ে মেলা আছে, আঠাশ তারিখে রোলা দিয়ে মেলা আছে, এইভাবে আমাদের মেলাটা মানে পেছায় গেল আর কি।
আচ্ছা আচ্ছা, মানে পেছায় গেল।
তাহলে তিরিশ তারিখটা আমরা ফাইনাল করলি,
আচ্ছা, মানে সেটা একদম কনফার্ম লড়াই দেখতে পাবো দর্শক?
একদম কনফার্ম, একদম
আচ্ছা আচ্ছা, নাহলে অনেকবার আপনাদের তো দিন পরিবর্তন হলো, তাই দর্শকের মন ভাঙে যাবে যে।
না ভাঙিয়ে যাওয়ার কোনো কারণ নাই, যেহেতু কিছু কারণবশত আমরা বাধ্য হয়েছে আর কি দিনটা পরিবর্তন করতে, কিন্তু তিরিশ তারিখ ফাইনাল হয়ে গেছে, সেদিন লড়াই হবে কি।
ঠিক, আচ্ছা।
রোদের দিন আপনারা তাড়াতাড়ি আসবেন, কারণ কাড়া আমরা সকাল সকাল লড়াইটা শুরু করব।
আচ্ছা, লড়াই আপনার, ঠিক। আচ্ছা, আর যেহেতু জোড়া হয়ে গেছে এক নম্বর কাড়ার তিনটা।
হ্যাঁ, একত্রিশ হাজার প্রাইজের তিনটে কাড়ার জোড়া আমাদের কনফার্ম। একত্রিশ হাজার প্রাইজের একটিই কাড়া মাত্র এখনও কনফার্ম হয়নি, প্রথম প্রাইজটা, প্রথম এক নম্বর কাড়াটা
আচ্ছা আচ্ছা, এক নম্বরটা। আচ্ছা, তো সেটার কিরকম আধার কার্ড জমা নেবে? যে কেউ দিতে পারে নাকি?
যে কেউ দিতে পারে, লাগনি কাড়া।
আচ্ছা আচ্ছা, এমন কোনো নাই তো যে কারোর সাথে লাগাবার ইচ্ছে আছে?
না না না, দেখ টার্গেট কারো নাই, যে কেউ দিতে পারে।
আচ্ছা আচ্ছা, যে কেউ দিতে পারে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। সেটা একুশ তারিখে দর্শক জানতে পারবে যে কার সাথে জোড়াটা হলো নাকি?
হ্যাঁ, একুশ তারিখে, তার আগেও হতে পারে যদি জোড়াটা হয়ে যায়।
আচ্ছা, তো একটু এক নম্বর কাড়া মালিকের নামটা বলুন।
এক নম্বর কাড়া মালিক কমিটির পক্ষে পূর্ণচন্দ্র মাহাতো,
আচ্ছা, ওনার কাড়া এখনো আধার কার্ড মানে জমা পড়েছে, একটা পড়েছে, জোড়াটা একুশ তারিখে হবে নাকি?
একটা পড়েছে একুশ তারিখে।
ঠিক ঠিক। আচ্ছা, তো এই মেলার একটু নিয়মাবলী দর্শককে বলুন।
আমাদের মেলার নিয়মাবলী যা আমাদের পুরুলিয়া জেলা তথা ঝাড়খণ্ড, উড়িষ্যা সব জায়গায় যেটা চলছে, মেলায় মদ বড়া মাংস সম্পূর্ণ বন্ধ থাকবে সেই দিনটা, কারণ কাড়া লড়াই চলাকালীন মদ বড়া এটি আমরা বন্ধ রাখতে চাইছি আর কি, জেলা কমিটিও আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক,
তাহলে আর বিশেষ কিছু নাই, শস্য পড়া, নেজে বাঁধা এগুলা যে যেমন করে আনতে পারে।
আচ্ছা
সিংহে বিষাক্ত জিনিস পশুকে দেওয়াটা নিষিদ্ধ বটেই, তাও আশা করি মানে অবলা পশুকে কেউ বিষাক্ত জিনিস ব্যবহার করবেন নাই, কারণ ওটা পশুর ক্ষতি, মানুষের ক্ষতি, সবারই ক্ষতি।
আচ্ছা, ঠিক ঠিক, হুম।
আমার কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি কন্দে গেলা গো। আমার কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি কন্দে গেলা গো। এই কন্দে গেলা গো দাদারা, কন্দে গেলা গো, এই কন্দে গেলা গো কাকারা, কন্দে গেলা গো। আমার কিনা দশা হেলি গো, লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আমি আর নাই যাও মেলা গো, লোকের ভিড়ে বাবুয়ার বাবা কন্দে গেলি গো। আমি আর নাই যাও মেলা গো, লোকের ভিড়ে বাবুয়ার বাবা কন্দে গেলি গো। কন্দে গেলি গো দিদিরা কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো দাদারা, কোঁদে গেলি গো, আমার পিয়া কোথা হেলি গো, লোকের ভিড়ে বহুদি কোঁদে গেলি গো, আমি আর নাই যা মেলা গো, লোকের ভিড়ে বাবু আর বাবু কোঁদে গেলি গো। এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। ও লা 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 লা, এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। এমন কি কমি ছিল ওই বলে গেলি রে, আশার প্রদীপ আমার তুই ভাই দিলি রে। মরে যাব মরে যাব পিয়া রে, তুই আমাকে ছাড়ে গেলে গো। ও মরে যাব মরে যাব সোনা রে, আমাকে ছাড়ে গেলে রে। এগো লাল পায়া শাড়ি বাবুর বা।